দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরো শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো ও দাদা রে, এ সংসারে এ কি হলো? বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামান। বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামান। প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়া। এ সংসারে এ কি হলো ও দাদা রে, এ সংসারে এ কি হলো? আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়েছে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়েছে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে বারোশো করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস বেইগে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দুমে গেছি? দুমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক, হয় ও থাকবে নয় আমি তা
বল্টুর বাপ, ও বল্টুর বাপ, রাইট।
উপস্থিত। আমার তোর বৌমা ফের মদ খেয়েছে, মারবে।
নো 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 নো, আজ মারবো না, আজ আমি বাংলা খেয়েছি, শুধু ভালোবাসবো।
হ্যাঁ মারবে।
বলছি তো মারবো না, এদিকে এসো।
ও বাবা,
আরে এদিকে এসো বলছি। না তুমি মধ্যে এত ভয় পাও কেন বলো তো?
এই দেখো, তুই মদ খেলে খুব ভয় লাগে, তুমি খুব মারো।
কেন রান্না করেছো? হ্যাঁ,
রান্না তা বাচ্চা থেকে আমি না রান্না করবে না
কি হয়েছে, রান্না করোনি? সামান্য দুটো দিন মদ কা ধরেছি, তুমি রান্না করোনি?
না।
বেরো বাসে বেরো, তোর মতো স্বামী দরকার নেই, বেরো।
ওই দেখ, এই এটা কি বাবার বার্তা পেয়েছি? এই
বাবা তুলে একদম কথা বলবে না।
এই নুনুর খিদা পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
তা আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে ল্যাকটোজেন ওয়ান কিনে এনে খাইয়ে দাও।
ও এ ল্যাকটোজেন ওয়ান খাবে আর তুমি টু খেয়ে ঘুরবে।
কি হয়েছে? আমি টু খাবো এতবার কথা, এই পালাবে না, দাঁড়াও।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা করে দাও প্লিজ।
ये क्या हुआ? तुझको नहीं जानता, मैं नहीं जानता।
ও বাবা, আবার হিন্দির গুম এড়িয়ে গেছে।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, এরকম খারাপ কথা বলতে পারছো?
হ্যাঁ তোমার ভালোবাসা চিরিনি আর চাঁদনি।
বলছিলাম কি, যেগুলো তোমার শিখেছিলাম সব মনে আছে তো?
হ্যাঁ হুম, কাবা কাটবে
আজ আমি বাংলা খেয়ে এসেছি, সেগুলো ধরবো। কাবা কাটবো কি বলতে পারছি না। বলছিলাম কি, এই গ্রামের সব থেকে ভালো পুরুষকে আর এই গ্রামের সব থেকে খারাপ পুরুষকে কেন, কিভাবে হলো?
তোমার বাবা, আমার বাবা। তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নর্মাল করে ফেলেছে।
ও বাবা রে, ও বাবা, ও বাবা, ফের ধ্যানে পড়েছে। ও বাবা, ও বাবা, বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার প্যান্ট। ও বাবা, ও বাবা দেখতেছে। ও বাবা, আ যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। এই দেখো একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দিয়ে এই সাইডে ছাড়ো, ব্যথা।
বলে ফেলো। কেন ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার ওপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার ওপর ছানা দেবে।
বলছিলাম কি, এই গ্রামের সব থেকে সুন্দরী রূপসী রূপবান কন্যা মেয়েকে?
তুমি ছাড়া আবার কে?
আরে এই গ্রামের সব থেকে ঢেমন ঢেকরা কীটনাশক বিষ ইঁদুর মারা বিষেতে পয়জামে এই সেই পুরুষটাকে।
আমি ছাড়া আবার কে? ও বাবা, ও বাবা, ফের ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা ফের দেখতেছে। ও বাবা, আ যাবো না যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা, এ কি কোয়ালিটির মার। ও বাবা, বাবা গো, তুমি ভাইয়ের মতো না ভাতারের মতো আমি বুঝতে পারছি না।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, এরকম খারাপ কথা বলতে পারছি?
হ্যাঁ, তোমার ভালোবাসা ছিঁড়ে নিয়ে আর চাঁদনি।
তবে দিদিরা তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
হ্যাঁ, তোমাদের সবার মঙ্গল হবে।
কথার উপর কথা কেন আমি তো বলছি, কথা যে কাজ যেইভাবে বলো সেইভাবে করবি, তার বাইরে যদি গিয়ে তোর ব্যবস্থা আমি করে দেবো। তুই বিন বাজাবে, আমি সাপের মতো
ও
এদিকে এদিকে ননথ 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 গো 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 গো, এই আবার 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 ধর বিন বাজা।
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ কামড়াবেন না, না না, তোমার বিশ্বাসে তুমি কামড়াবেন না, আমার সহ্য ক্ষমতা হারিয়ে ফেলেছি, পারবো না, না।
একটু কামড়ায় না, একটু সহ্য করো না, একটু সহ্য করো না, একটু করো না, পারবে না। তবে দিদিরা আরো একটা কথা বলতে চাই, স্বামীর গায়ে হাত দেবেন না। স্বামী হলো ভগবান, তার গায়ে হাত দেওয়ার ভগবানের গায়ে হাত দেওয়া সমান। আমাদেরকে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন, এইভাবে হাত জুড়ে করবেন, তারপর ঘমটা দেবেন, তারপর এইভাবে প্রণাম করবেন।
হ্যাঁ, তোমাদের সবার পুণ্য হবে।
কথার উপর কথা কেন রে? এই আমার কথা মতো সংসার চলে। আগে লক্ষ্মী মানে সাতশো টাকা বেতন বারোশো পাচ্ছি, আমি যেই বলবো এই সংসার সেইভাবে চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ছাড়ছিস, আমার ছাড়ছিস, আমি কিছু বলছি না, বলছি না। তুই কি জানিস, তুই কি জানিস আমি কে? আমি কে? আমি হলাম, আমি হলাম, হলাম
সুন্দরবনের টাইগার, টাইগার, টাইগার।
বাম।
তুইও আমার চিন, আমি কি জানিস?
কে?
আমি জয়নগরের অ্যাসি, যেখানে পড়ে পুরো দাউ দাউ করে চলে যাবি, চলে যাবি।
ও বাবা, প্লিজ প্লিজ, আমি আর কি মারছিলাম, প্লিজ মারবেন না, আমি আর কি মারছিলাম।
আর কি মারছি না, দাঁতে ঘুষি মারবো। বলি শোনো, কালকে দুপুরবেলা আমার বাড়িতে বিরাট বড় জ্ঞান নিউ পার্টি আছে, সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি?
নাম্বার ওয়ান দায়িত্ব, দু কেজি বাগদা চিংড়ি, দু বোতল ঠান্ডা জল, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইটার, তোমার মুখে আগুন দেয়া হবে।
তার নাইট আর কি হবে?
আর নাম্বার টু দায়িত্ব, যে সমস্ত বৌদিরা বাংলাকে ওভারলোড হয়ে বমি করবে তাদের সামনে তুমি বালতিনে ধরবে।
তাই এটা কি তুমি হোটেল পেয়েছো?
হোটেল পেয়েছে কি বলতে পারছে না, কালকে করবো।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
কেন তুমি কি দেখাতে চাও?
দেখতে চাও?
দেখাও।
তা দেখো। চুকার চুকার চুকার, আর কি মারতে আছি না? তাহলে এতক্ষণ আমার মাথা তার ট্যাঁটা করিনি, যেই মারা খা পড়ে তো ট্যাঁটা করে উঠেছি। যুক্তি করলে কি না, যুক্তি ছাড়াবো জানিস, পাঁচি ছিঁড়ে দেবো একেবারে। ঘুঘুর ডিম ভাঙানো যুক্তি করা ধরেছ। হ্যাঁ শো আগে শো। চুপ কর, ছোট লোকের বাচ্চা চুপ কর। শালা যেখান থেকে সংসার ঢুকে সেখান থেকে অশান্তি আরাম হয়ে গেছে। দাদা তোমরা বলো, বউ যদি পঁয়দিন ধরে মারে সহ্য করা যায়? আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, না খেয়ে মরে যাব, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসবো না।
হয়েছে একবার, আমার দুবার হতে চলেছে। তাহলে আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে টু পিস ফ্যান। আজকের সেই ফ্যানের হয় ফুলসজ্জা করবো, তাই মন করে আনচন আনচন আনচন। দাদা আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার ফের বিয়ে করেছি, মানে আমার ঘরে নাবি বউ আসছে। কথাই বলে নাবি বউ মানে জমিদারের সমান। যাই হোক দাদা, আমার প্রথম ফুলসজ্জা হয়েছিল দু হাজার সতেরো সালে। সেই ফুলসজ্জা রাত্রে আমরা দুই লোকে খাটের ওপর হেঁকে দিয়েছিলাম, কারণ তার আগের দিন জাতি খেলার পর টকপানটা বেশি খেয়েছিলাম, পেটটা মোচড় দিয়েছিল, তাই দুই লোকে বাথরুমে গেছিলাম। যাই হোক দাদা, প্রথম বউটা মারা যাওয়ার পর নাবি ওর সাথে আজকে ফুলসজ্জা করছি। আজকের আমার ঘরেও আসছে, এলে আজকের ওর খবর আছে।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে মাঝে পাবি গরম গোলাপ, আমার আমার মাঝে মাঝে পাবি গরম গোলাপ। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে বুকের মাঝে বুকের মাঝে মাঝে পাবি গরম গোলাপ, আমার আমার মাঝে মাঝে পাবি গরম গোলাপ, আমার আমার মাঝে মাঝে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি, বাবলু কোলের কাছে আসুন আসুন।
এই বুক চাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করবো না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, ভালো ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি বলি?
আমার জায়গা ঠিক নেই, আমার মাথার চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
বলছিলাম আজকে ফুলসজ্জা রাত, তোমার কাছে অনেক চাওয়া পাওয়ার আছে।
হুম, যেমন?
যেমন এক পিস চুম দাও।
পঞ্চাশ টাকা দাও।
এক পিস চুমে পঞ্চাশ টাকা?
আরে বাবা, এক পিস চুমে পঞ্চাশ, দু পিস দিলে একশো।
আশ্বিন শরত পাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝাড়ার বাড়ি খাবে সাথে। এসো, যদি না ঝাড়ার বাড়ি খাও চুম দেবে ঝপ করে এসো।
চুম আমি দেব না।
চুম দেবে না?
না দেব না।
স্বামী স্ত্রী বিয়ে হচ্ছে না ব্যবসা হচ্ছে?
যেটা ভাববে সেটা।
দেখো তুমি চুম যখন দেবে না, আজ যে ফুলসজ্জা রাত, কালকের কাল রাত গেছে, তাহলে তুমি আমাকে একটু ডিপ ভালোবাসা দাও।
ডিপ ভালোবাসা?
দাও, দাও না, দাও।
ডিপ ভালোবাসা দেবো। ডিপ ভালোবাসা দিলে যে রাস্তার পাশে পাঁচ কাটা জায়গা, সেটা আমার নামে লিখে দিতে হবে।
এই দেবো, যতদিন না বুড়ো দেহ পুড়ে হবে ছাই, ততদিন বুড়ো ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
বুক চিনচিন করছে হায় হায় তোমায়, বুক চিনচিন করছে হায় হায় তোমায় কাছে, আমরা দুজন দুজন নারী প্রেমে দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়।
আরে যাও, তুমি চুম খেলে কেন? চুম খেলে কেন? তিরিশ টাকা দিতে হবে।
ও মা,
এ কি, আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে হলো কেন? যে রক্ত করলাম পাচার, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ওমা ওমা দম বন্ধ মরে যাবি মা, তুই হাত ছড়া মা, হাত ছড়া, ওমা তুই হাত ছড়া মা, হাত ছড়া। ওমা তুই কেঁদে এলি কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? ও বাবা, তোমার যাওয়া দেড় মাস হলো আমার ছেড়ে চলে গেল।
তা তুই আছিস কি করে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। নাবি বউ তুই এবার বলে দে বাবার মেয়ে ঢুকবো কার ঘরে?
এই না খাও।
ওমা জামাই কি হয়েছিল, চলে গেছে?
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী ভান্ডারে সাতশো টাকা পেতাম, এখন বারোশো পাচ্ছি।
হ্যাঁ পাচ্ছে,
তাই গ্রামের মেয়েরা বলে, আমরা মেয়েরা যখন লক্ষ্মী ভান্ডারে বারোশো টাকা পাচ্ছি, চল না একটু ইংলিশ মদ খাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমি হ্যাঁ ইংলিশে নেশা হবে, বাংলা খাবো বলে চার পাঁচ বোতল বাংলা কিনেছি, তার মধ্যে তিন বোতল আমি একা খেয়েছি।
আচ্ছা। কিনেছি। হ্যাঁ
এত নেশা হয়ে গেছে তোমার জামা ধরে এত আমার মেয়ে বাড়িতে চলে গেছে।
কুলাঙ্গার, তোকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি মদকে জামাইকে মারার জন্য। কুলাঙ্গার।
কি হয়েছে? তুমি আমার গর্ভে ধরেছো না আমার মা ধরেছে?
ওমা আমার মাথা ঠিক নেই মা, মাথা ঠিক নেই। ওমা তুই মদ খেয়ে জামা ধরে মেরেছি, এখন আমার কি করতে হবে?
কি কথায় মানে দশ কার বেটা ঘর বেঁধে আজকে তো আমি থাকবো।
দশ কাটা তোর নামে লিখে দেবে মানে দশ কাটা আমার নামে লিখে দিতে হবে।
পরিচালনা করছি মা, তোমারটা তুমি বোঝো না, আমারটা আমি বুঝি।
দেখো আমার নামে বাবা বাবা।
এই এই ছাড়, এই ছাড়, এই এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়। টানো টানো, তুমি টানো, টেনে মায়ের ভোগে ঢুকিয়ে দাও। ভালোবাসার জন্য টানুক আর জায়গা লোভে টানুক, নাবি বউ টানতেছে তো নাকি?
বাবা
আরাম লাগছে। এই এই ছাড়, এই ছাড়, এই ছাড়, মরে এই ছাড় ছাড় এই ছাড়। সে জায়গার আছে, সে জায়গা তো ওই পাঁঠার নামে লিখে দিয়েছি।
কেন কি হয়েছে? ও সর্বনাশ, জায়গা নাকি পাঁটার নামে লিখে দিয়ে, তা পাঁটা জায়গা জমিনে করবে কি?
তোরা মানুষ বেইমান, বনের পশুকে পোষ মানলে সে কোনদিন বেইমানি করতে পারে না।
কি বলছো?
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান,
হ্যাঁ
কেন?
তুই এক পিস চুম দিনি। ওরে আমার পাঁঠা মানুষের মতো মানুষ হয়েছে।
থামো না, পাঁটা মানুষ হয়েছে কেন? ওই পাঁটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবে ডাকবে পাঁঠা, সবার সামনে তুই আমাকে একবার বাবা বলে ডাকতো।
বাবা এটা কি বললো?
ও বলো বাবা, দেখ দেখ আমার পাঁঠা কেমন মানুষ হয়েছে। ওরে বাবা সম্মান বাঁচিয়েছি, আয় আমার বুকে আয় বাবা। আহ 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 আহ।
আরে এই যে এটা কি হচ্ছে কি?
তুই যেটা দিতে পারিনি সেটা দিচ্ছে
ও কচিমা, এইবার যদি পাঁটা সব কিছু সমস্ত সম্পত্তি তো পাঁটা পেয়ে যাবে, তার আগে এই পাঁটা আমরা শেষ করে দেবো।
যাবে। বনের পশু পশু মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
That's all right. ও মা,
তুই আমার নাবি বউ, তুই আমার চুম দিইনি, তুই আমার পাটা মেরে মধ্যে খাবি? আমি বেঁচে থাকতে তা কোনদিন হতে দেবো না।
তুমি যারা করেছো ওই পাটা মারবো, কষা করবা, দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পশু মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান। বলছি না কচিমা, যেটা দুদিন আগে বলি সেটা আজকের করবো।
কি করবি?
ওই পাঁটার মারবার কোষা করা পাড়ার মেয়েদের দিয়ে খাবো।
না না
এই আমি
ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে। আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে চলে তোর হাওয়া বলে শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না শ্বশুর বাড়িতে পাঁটা সেজে আছো?
এই দেখো তোমার হাতে মার খাওয়াচ্ছে, পাঁটা সাজা মানে গেলে আবার।
বাবা জামাই, পাঁটা ডাকটা ওরা দাও দেখি।
হ্যাঁ ও তুই পাঁটার ডাক শুনতে চাও? কি ভোগ পাঁটার ডাক?
হ্যাঁ দাও দেখি। হ্যাঁ ভগবান দাও। বাবা জামাই, তুমি পাঁটা ডাকটা শিখলে কিভাবে?
হ্যাঁ বাবা, জয়নগর বাজারে তোর পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাঁটা সাজিয়ে জানিস?
কে?
জামাইকে তো আমি পাঁটা সাজিয়ে রেখেছি।
ও তাহলে এত নষ্টের করা তুমি?
অম্বলেতে মিষ্টি দিলি পায়েসেতে নুন।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
ও বাবা কি আছে? আর কি হয়েছে? কি হয়েছে না আবার কি হয়েছে বলবে তো বাবা রে।
মেরে ফেলো।
আরে কি হয়েছে?
হ্যাঁ, ঝোপে ঝাড়ে ভালো মেয়ে খুন হয়।
হায় হায়, ও বাবা,
যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের সাথে প্রেম করে তারা তো খুন হয়।
এই রে
তোর মেয়েরা আজকে ঝোপে ফেলে দেবো, তুই কি মনে করছিস?
ও বাবা, বাবা, আরে বাবা কি হয়েছে বললেই বাবা?
শালা একটা চুমচেছি বলে পঞ্চাশ টাকা দিতে হবে।
সে কি একটা চুমচে আছে পঞ্চাশ টাকা দিতে হবে?
গাঁটি এক টাকা নিয়ে টাকা যেন এন্টার মাছ চুল।
ঠিক আছে বাবা, শাশুড়ি মা চুম দিচ্ছে না তখন তুমি আমার চুম খেয়ে পয়সা নাও দিনি।
না, তোমার চুমকা মানে শুকনো গুইতে চুমকা সমান।
কি হয়েছে?
তোমার মুখটা শুকনো গুড় মতো দেখতি।
আমার শুকনো গুড় মতন দেখতে, তোমার তাহলে কুকুরের মতন দেখতে।
হ্যাঁ, আয়না দিয়ে দেখো।
শালা কুকুরের বংশ নাকি রে?
কি আমি কুকুর তোর মাথায় মারবো মুকুট?
এমন স্বামী রাখনা কেটে দেব টুটি।
আর আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছ গাছে।
কি কও?
বাবা, তুই বিয়ের আগে কি বলেছিলে?
আচ্ছা আচ্ছা, কি বলছিলাম?
যে আমার মেয়ে ফজলি আম, আর সেই আমের লোভে আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
বলেছিলাম তোদের মতো মেয়েরা
এমন স্বামী রাখনা কেটে দেব টুটি।
আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছে।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা করে আমি ব্যা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্ত করি জায়গা জমির ভাগ নিতে এসেছো, আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গার উপর কোনো লোভ নেই মা।
তাহলে
তুমি যে পঞ্চাশ টাকার লোকের চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার একশো টাকা দেবো মা, ওই চুমটা ঘুরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো।
মারো।
আ ভুলে গেছে, আ ভুলে গেছে, ভুলে গেছে বাবা, ভুলে গেছে বলছি তো।
এই শালা বেটা শালা শালা সাউরি চুম খাচ্ছি জমা হয়ে তোর একটি লিখতি।
আর কি আছে? আর খেয়েছি, আ মুখটা বার হয়ে গেছে বাবা, উড়ে উড়ে মারছে। ও বাবা রে, ও বাবা।
এই শালা সজনা গাছে শুয়ো পোকা লাগলে আগুন জ্বালিয়ে জানিস? তুই শালা সাউরি চুম খাচ্ছি, তোর আগুন জ্বালিয়ে মারবো।
শূন্য হাতে সংসার দেখা বেড়া বলো।
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়ে দেবে বলো।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, আমি তোমার বলতে যাবো না, তুমি কি বংশের কেউ?
তাহলে তুমি আমাকে বললে
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, কোলা ব্যাংক তোমার বলি, তোমার আক্কেলের বলছি।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া বলো।
রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়ে দেবে
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি ব্যা ব্যা করে আমি।
তোকে আজ বলতে হবে, তুই মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করেছিস? জামাই সেই মনের দুঃখে আত্মহত্যা করতে গেছিল, আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাড়া সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করেছি? আমার কাছে খুলে বল।
ঠিকই করেছ। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছে বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে বসে আছে, যদি একশো পার্সেন্ট মেয়ে থাকে তার মধ্যে সত্তর পার্সেন্ট মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়ে তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের হয়ে প্রতিবাদ করা কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারে বাবা আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান, তাই নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলায় দড়ি দেওয়া হয়, কেন তাদেরকে বেরিয়ে ছেড়ে দেওয়া হয়, বলতে পারবে না। আর আজকে সামান্য যন্ত্রণা দিতে বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাদের লাশের বন্যা বয়ে যাবে। চুপ করে আজকে কেন বাবা বলো না, বলো না, বলো না।
তুমি ঠিকই বলেছ, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম।
ও বাবা, কি মুরগি রোগ হলো নাকি? ও বাবা রে।
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করতে পারে না। আমার রক্ত হলো খুব শক্ত, আমার রক্তে তিন পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই, তোমার প্রথম শাশুড়ি মারা গেল কেন?
বলুন। কেন?
আর আমি নাবিবর কাছে চুমকার জন্য কাউ কাউ করছি কেন?
তোমার স্বভাব খারাপ হয়ে গেছে।
না বাবা, তবে শোনো আমার অতীত কাহিনী। বাবা জামাই, আমি মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
বলুন। হুম, সে কি
মনে ভাবতাম কে যেন আমার গালে ঠানসাপ দিয়ে গেল।
বাবারে, যেন মধু দিয়ে গেল।
বাবা জামাই, আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি মা না সহ্য করতে পেরে আমাকে ছেড়ে পৃথিবী ছেড়ে চিরদিনের মতো চলে গেছে বাবা। তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদকে কত সোনার সংসার ভেঙে ছারখার হয়ে গেল, কত মা তার সন্তানকে হারালো, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, হে আমার ভারতবাসী, হে আমার সোনার বাংলার মানুষ, তোমাদের কাছে অনুরোধ করে বলছি, তোমরা মদকে আমাদের এই সুস্থ সমাজটাকে কেউ শেষ করে দিও না, শেষ করে দিও না, শেষ করে দিও। তাই আমরা আর কেউ চুপ করে থাকবো না, আমরা সবাই মিলে প্রতিবাদ করবো আর বলবো, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। এই কে রে? আমি রে। ওরে মা স্বপ্না, ওরে মা প্রশান্ত, তোদের এই যন্ত্রণা মাঝখানে আজ আমার সংসারটা যেন নতুন করে জন্ম হলো।
পিতা,
আজ এই সংসারটা নতুন করে জন্ম দিয়ে আমরা সবাই মিলে আজ জন্মদিন পালন করব।
বাবা,
বুক ভরা ভালোবাসা নাও উপহার,
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতে পারি? Happy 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 birthday to you, happy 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 birthday to you.
বুক ভরা ভালোবাসা নাও উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতে পারি?
Happy happy birthday, happy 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 birthday to you, happy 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 birthday.